আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। ইউজুয়ালি আমি খেলা হওয়ার পরে খেলার রিভিউটা খুবই কম করি। স্পেসিফিক্যালি যদি বলতে হয় তাহলে খেলা হওয়ার পরে রিভিউ করলে যেটা হয় যে মানুষ সবাই খেলা কম বেশি দেখছে, সো সেই জায়গা থেকে যে যে দলের সাপোর্টার সেই জিনিসটা ভালো শুনতে চাই, খারাপ বললে মন খারাপ করে, হোয়াটএভার। তো আজকে দুইটা ম্যাচ একটু রিভিউ করব। রিভিউ করা দরকার এই কারণে, ম্যাচ দুইটা দুর্দান্তই ছিল, সো সেই জায়গা থেকে রিভিউ করতে বসছি। তার আগে আমি একটা মজার ইনফ্যাক্ট দিই। আমি কালকে আমার চ্যানেলের হচ্ছে অ্যানালিটিক্স চেক করতেছিলাম। তো অ্যানালিটিক্স চেক করতে গিয়ে একটা জিনিস খেয়াল করলাম যে ডেমোগ্রাফিক যে অ্যানালিটিক্স আছে ওখানে দেখলাম 31% ফিমেল আমার চ্যানেলের ভিডিও দেখে। তো আমি একটা জিনিস অবাক হচ্ছিলাম বেসিক্যালি এটা দেখার পরে যে মেয়েরা সাধারণত ফুটবল নিয়ে ক্রিকেট নিয়ে খুব একটা আগ্রহ দেখায় না। 31% মানুষ যখন মানে ফিমেল যখন এই ভিডিওগুলো দেখে তখন আমাকে একটু মানে অবাকই হতে হয় যে এই জায়গাটায় আসলে মানে মেয়েরাও এগিয়ে আসছে, তারাও রাত জেগে খেলা দেখতেছে, তারপরে হচ্ছে খেলার রিভিউগুলো দেখতে চায় বা খেলার রিভিউগুলো পছন্দ করে, হাইলাইটস পছন্দ করে, লাইভ খেলা দেখতে পছন্দ করে। তো এই জিনিসটা আমার কাছে বেশ একটা আনন্দদায়ক ব্যাপার মনে হচ্ছে এই কারণে যে রাদার দ্যান ছেলেদের তুলনায় মেয়েরাও এগিয়ে আসছে। 31% is not a matter of joke. Well, তো যাই হোক, আমি মেন প্রসঙ্গে চলে আসি। প্রসঙ্গটা হলো প্রথমে আর্জেন্টিনা ভার্সেস কানাডা ম্যাচ দিয়ে একটু কথা বলবো। দেখেন, আর্জেন্টিনা ভার্সেস কানাডার ম্যাচটা যখন সেমিফাইনাল, তখন কেউই ধারণা করে নাই যে এই ম্যাচটা কানাডা জিতবে, আর্জেন্টিনা হেরে যাবে। এটা কেউই ধারণা করে নাই, ধারণা করার কথাও না। আমি এই ম্যাচটাতে যেটা দেখলাম, টিপিক্যাল আর্জেন্টিনা যেরকম খেলে ওইরকমটাই। আর কানাডা আমার কাছে মনে হইলো হচ্ছে যে আর্জেন্টিনার জায়গায় যদি আরেকটু নিচু সারির দল থাকতো, মাঝারি সারির দল থাকতো, কানাডা হয়তো আরও একটু বেশি ভালো খেলতো। নামের ভারেও যে একটা ভয় পায় মানুষ, সে ব্যাপারটা দেখলাম। আর কানাডা অনেকগুলো চান্স ক্রিয়েট করছে, তারা শর্টস অন টার্গেট ভালো ছিল, সেম টু সেম ছিল প্রায়, বল পজিশনও সেম টু সেম ছিল, তারপর ভুল পাস, মিস পাস সব কিছুই কিন্তু আর্জেন্টিনার কানাডা সেম টু সেম ছিল। তো সেই জায়গাটা থেকে পার্থক্যটা গড়ে দিল কে? পার্থক্যটা গড়ে দিছে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স। দেখেন, হুলিয়ান আলভারেজ যে বলটা পিক করছে, ওই বলটা পিক করার পরে যে মুন্সিয়ানায় গোল করছে, এরকম বল কিন্তু কানাডা প্রচুর পাইছে, তারপরেও গোল করতে পারে নাই। কারণ হচ্ছে যে আর্জেন্টিনার ডিফেন্সটা ভালো ছিল, সলিড ছিল। ইনফ্যাক্ট কানাডার ওই ধরনের প্রপার নাম্বার 9 নাই। আমি হুলিয়ান আলভারেজকে সবসময় একটু বেশি আগায় রাখতে চাই rather than Lautaro Martinez. Julian Alvarez is something an X factor. আমার কাছে মনে হয় হুলিয়ান আলভারেজের মধ্যে কোনো একটা এক্স ফ্যাক্টর আছে। দেখবেন খুব ক্রাঞ্চ মুভমেন্ট, প্রেশার মুভমেন্টে হুলিয়ান আলভারেজ গোল করে, এটা আমার ভালো লাগে। আর্জেন্টিনার জন্য এই ছেলেটা বেশ একটা ভালো পোটেনশিয়াল।
মেসি গোল করছে, যদিও গোলটাতে তার একটা ছোট ফ্লিক ছিল, ওই গোলটাতে মানে অবদান ওইভাবে না বললেও গোলটা তারই, কিন্তু একটা ছোট ফ্লিক ছিল ওই সময়। ওই সময় আসলে অনেকেই এই ফ্লিকগুলো করতেও পারবে না। যাই হোক, মেসির একটা গোল হইলো। তো সব কিছু মিলে আর্জেন্টিনা ভার্সেস কানাডার যে ম্যাচটা দেখলাম, আমার কাছে মনে হচ্ছে যে কানাডা নামের ভয়েই হেরে গেছে, বাট ভালো খেলছে ওভারঅল, তারা খুবই ভালো খেলছে। আর কানাডার যে জায়গাটায় আমি বলবো সে জায়গাটা হচ্ছে যে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স তারা যতদিন বাড়াইতে পারবে বা বাড়বে ততদিনে তাদের একটা পারফরমেন্স হওয়ার জায়গা আছে। আমি কানাডাকে ছোট করে বলছি না, কানাডা যখন সেমিফাইনাল পর্যন্ত আসছে, মানে you have to believe যে they might have something, তাদের কিছু না কিছু আছে, না হলে তারা সেমিফাইনাল পর্যন্ত আসতো না। অনেকেই তাকে ট্রল করতেছেন যে কানাডার সাথে জিতে ফাইনালে গেছে, ব্যাপারটা হচ্ছে কি অন্য দল তো পারে নাই, কানাডা সেমিফাইনাল পর্যন্ত আসছে। সো এটাকে এভাবে দেখা উচিত এবং কানাডা একটা ভালো দল, এ ব্যাপারে আপনার কোনো সন্দেহ নেই। হয়তো অন the day আর্জেন্টিনার নামটার জন্যই হয়তো তারা পারেনি, but Canada is very good side, at least আমার কাছে মনে হয়, এবং তাদের খেলাটাও সেটা প্রমাণ করছে। ওয়েল, এবার আমি যদি ফ্রান্স ভার্সেস স্পেন, ফ্রান্স ভার্সেস স্পেনের আমি একটা প্রি অ্যানালাইসিস দিয়েছিলাম, ওখানে আমাকে একটা ভাই একটু গালিগালাজ করছেন, আরে আপনি কিসের অ্যানালাইসিস দেন, এ খেলবে না ও খেলবে না, সেগুলো নিয়ে কিছু বললেন না। দেখেন ভাই, আমি আসলে প্রি অ্যানালাইসিসগুলোতে মোটামুটি একটা কথা বলার চেষ্টা করি। আমি যদি একদম ম্যান টু ম্যান ধরে ধরে যদি কথা বলি তাহলে একটা ভিডিও হয়ে যায় 15-20 মিনিট, সেটা কেউই দেখবে না, আপনিও দেখবেন না। তো ওই জায়গাতে কিছু জিনিস এমনিতে মিস্টেক হয়ে যায় এবং আমরা কিছু জিনিস বলি না। তো সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমি বলছিলাম দানি অলমো খেলবে, দানি অলমো স্টার্টিং 11-এ খেললে কি হতে পারে সেটা আবারও প্রমাণ হয়েছে। এবং মজার ব্যাপারটা হচ্ছে যে দানি অলমো আবার স্কোর করছে। Dani Olmo he is an X factor. So আমার কাছে মনে হয় ফাইনালের জন্য স্পেনকে আমি একটু এগিয়ে রাখবো, যে দলই আসুক ওখান থেকে। ওয়েল, আর Lamine Yamal, wonder kids, trust me, wonder kids, 16 years of age, একদম কম বছর বয়সে গোল করা, এবং সে যেটা গোল করছে এই গোলটা দেখে আমার অনেকটা মনে পড়ে গেল কলম্বিয়ার সেই রদ্রিগুয়েজের কথা। রদ্রিগুয়েজ যে গোলটা করছিল বিশ্বকাপে 2014-তে, ঠিক সেরকম একটা গোল। আমি মোটামুটি শিওর যে এই গোলটা গোল অফ the tournament হয়ে যাবে, definitely goal of the tournament হয়ে যাবে। এবং ওই জায়গায় যে সুন্দর করে তিনি গোল করছেন, যতটা কার্ভ করে, এবং মজার ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের কার্ভ কিন্তু খুব সচরাচর দেখা যায় না। আর individual performance, individual brilliance, Spain কতটা আগায় গেছে এই ম্যাচটা তার প্রমাণ ছিল। আর অনেকদিন বাদে দেখলাম যে হচ্ছে কিলিয়ান এমবাপ্পে একটু ভালো খেলার চেষ্টা করছে। কিলিয়ান এমবাপ্পের একটা ভালো ইয়েও ছিল, মানে একটা ভালো ফ্লিক ছিল, ওখান থেকে হেড করে হচ্ছে কোলমানি গোল করছে। সো কিলিয়ান এমবাপ্পেকে লাস্ট মোমেন্টে ফেরত আসতে দেখলাম। আমি আমার আগের ভিডিওতে বলছি যে এমবাপ্পেরা এভাবেই ফিরে আসে। তো যাই হোক, কিলিয়ান এমবাপ্পেও মোটামুটি লাস্ট মোমেন্টে ফিরে আসলো, কিন্তু যখন ফিরে আসছে তখন আসলে কিছু করার ছিল না। আমি একটা জিনিস বলতে চাই, স্কালোনি দেখলাম যে কিভাবে বলছে আমি জানি না, উনি বলতে চাইলেন যে কোপাও খুব ডেঞ্জারাস একটা টুর্নামেন্ট ভাই, আমি স্কালোনিকে সম্মান করে বলতেছি, কোপা এত ডেঞ্জারাস টুর্নামেন্ট না, rather than Euro Cup. Euro কাপের কাছে কোপা কিছুই না। সো ইউরো কাপ দেখার যে মজাটা আপনারা পাবেন, কোপা দেখে সে মজাটা পাবেন না। যারা পাবেন তারা Brazil Argentina fan, but true football lover হলে আপনি ইউরো কাপটাই মজা পাবেন। আর ইউরো কাপটা সেই জিনিসটা বারবার প্রমাণ করতেছে। তারপরও স্পেন যেভাবে খেললো, আমি এই কথাটাই বলতে চাইছিলাম যে স্পেন অল অ্যাটাক খেলবে, স্পেন দুর্দান্ত খেলবে এবং এই স্পেন দুর্দান্ত। আপনারা সেটা দেখতেও পাইছেন না হয়তো এতদিনে। যাই হোক, এই দুইটা ম্যাচ নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে, কিছু বলার থাকে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। যারা আমাকে নতুন দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।